দারুণ, অসাধারণ।
খুবই টেস্টি ভাই।
এটা অসাধারণ। এটা নাট আছে, বাদাম আছে।
Soğuk baklava, you should try.
তুরস্কে এসেছেন অথচ বাকলাভা খাননি এমন মানুষ পাওয়া মুশকিল। যদি কেউ না খেয়ে তুরস্ক থেকে চলে যান এই বাকলাভা, তাহলে তার দুর্ভাগ্যই বলা যায়। ইস্তাম্বুল শহরে মূলত দুই কোম্পানির বাকলাভা সবচেয়ে বেশি জনপ্রিয়। একটা হচ্ছে গোল্লুগলু, আরেকটি হচ্ছে হাফিজ মোস্তাফা। এই দুইটি প্রতিষ্ঠানই প্রায় 200 বছরের পুরনো। এই দুইটি প্রতিষ্ঠানই যুদ্ধ করে চলেছে, প্রতিযোগিতা করে চলেছে কে কত ভালো বাকলাভা বানাতে পারেন। আসলে শত বছরের পুরনো অন্তত 8 থেকে 10টি বাকলাভার প্রস্তুতকারক রয়েছে এই ইস্তাম্বুলে। কিন্তু আজকে আমি এই গোল্লুলু এবং হাফিজ মোস্তাফা এই দুইটি দোকানে যাব, দুই জায়গার বাকলাভা খাবো, খেয়ে জানাবো আসলে এই দুইটি প্রতিষ্ঠানের মধ্যে কোন প্রতিষ্ঠানের বাকলাভা আমার কাছে বেশি টেস্টি লেগেছে। বন্ধুরা, আজকে আমি কিন্তু একা যাচ্ছি না এই বাকলাভা টেস্ট করতে। আমার সঙ্গে এই যে মামুন ভাই আছেন, আর ঢাকা থেকে এসেছেন নাহিদ আপা।
হ্যালো।
নাহিদ আপা এসেছেন, একসাথেই কিন্তু আমরা যাচ্ছি বাকলাভা টেস্ট করতে।
বাকলাভা আমার খুবই পছন্দের। যখনই আসি মানে বাংলাদেশে আসলে তো এই ইয়েগুলা অরিজিনাল যেটা এটা পাওয়া যায় না। তো যখন আসি আমি এটা কখনো মিস করি না। আসার পরেই খাওয়ার উপরে মানে থাকি, যতক্ষণ থাকি ততক্ষণ।
আজকে তো আমরা খান আর কি। আজকে তো আমরা দুটা বিখ্যাত বাকলাভা তুরস্কের, হাফিজ মোস্তাফা এবং গোল্লুলু, দুইটাই টেস্ট করব।
গোল্লুলু।
আপনার পার্সোনালি কোনটা ভাল লাগে?
আমার আসলে মানে হাফিজ মোস্তফা আর হচ্ছে গোল্লুলুটা আমার কাছে সবচেয়ে বেশি টেস্টটা বেশি ভালো লাগছে।
আচ্ছা দেখি আজকে খেয়ে আবার নতুন করে নিজেকে জিজ্ঞেস করবেন যে কোনটা ভালো লাগে।
মানে দেখি আজকে আবার ট্রাই করে দেখি, হয়তো কোয়ালিটিটা এখন একটু অন্য চেঞ্জ হতে পারে।
এর আগে তো ইস্তাম্বুলে অনেকবার আসছেন, প্রতিবারই কি বাকলাভা খাওয়া হয়েছে?
হ্যাঁ, অনেকবার এসছে। হ্যাঁ, বাকলাভা খেয়েছি। আরেকটা জিনিস আছে এখানে, কুনাফা।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের সেমাইয়ের মতো একটা জিনিস, আর ভিতরে থাকে হচ্ছে চিজ।
হুম হুম হুম,
তো ওটা দুইভাবে খায়। এটার মধ্যে চিনির সিরাপ দেয় একটা দিয়ে, আরেকটা হচ্ছে মধু দিয়ে খেতে পারে।
আচ্ছা আচ্ছা
তো মধুরটা আমি কালকে নতুন ট্রাই করলাম হাফিজ মুস্তফাতে, অসাধারণ।
আচ্ছা, তাই না?
হ্যাঁ, আর বাকলাভা তো অনেক ধরনের ভ্যারাইটি আছে।
হ্যাঁ,
এটা প্রায় 20-25 ভ্যারাইটির বাকলাভা আছে।
হুম।
তো দেখি আজকে কোনটা খেয়ে কোনটা ভালো লাগে।
<laughs> বন্ধুরা, আমরা যাচ্ছি, আপা আছেন, মামুন ভাই আছেন, আমরা একসাথে ঘুরবো, বাকলাভা খাবো এবং জানাবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় আপনারা ইস্তাম্বুল এলে কোন জায়গায় খাবেন। দুই জায়গায় বিখ্যাত, দুইটাই বলেছি যে দুইটাই হচ্ছে প্রায় 200 বছরের প্রতিষ্ঠান পুরনো। তাদের বাকলাভা অবশ্যই ভালো, তবে এর মধ্যে কোনটা আমাদের ভালো লাগে সেটা কিন্তু খাওয়ার পরেই জানাবো। আমরা শুরুতেই যাচ্ছি হাফিজ মোস্তাফার যে পুরনো ব্রাঞ্চ একটা আছে সেখানে যাচ্ছি। ওটা এলাকা
এটা 24 ঘন্টা খোলা থাকে।
24 ঘন্টা খোলা থাকে, অনেক ভিড় হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশ। কালকে আমি গতকাল রাতে এখানে টাইম প্রায় 1:30টায় গেলাম, তখনও লোকজন ভর্তি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
লোকাল লোকজন বেশি আসে রাতের বেলা, তো টুরিস্টরাও থাকে।
ট্রাম স্টেশনে এসেছি, এখান থেকে ট্রামে উঠে যাব। আর ট্রাম স্টেশন থেকে দেখুন অনেক বড় একটি চুল্লির মতো বিরাট একটি গোলাকার টাওয়ার। এটি কিন্তু এখনকার সময়ের নয়, যখন এটি কনস্টান্টিনোপল ছিল সেই সময়, তখনও কিন্তু ফাতিহ মেহমুদ এটি দখল করেননি, তার আগের এটি। এই শহরের নাম তখন ইস্তাম্বুল হয়নি সেই সময়কার, সেই হিসেবে প্রায় 600-700 বছরের পুরনো এটি। এটারও একটি আলাদা ইতিহাস আছে, বাকলাভার মধ্যে সেই ইতিহাস আর টানছি না, পরে সুযোগ পেলে সেই ইতিহাসটা জানাবো। আর আমাদের ট্রামটা হয়তো কিছুক্ষণের মধ্যেই আসবে। চলে এসেছি সিরকেজি এলাকায়, আর ওই যে হচ্ছে সেই বাকলাভার দোকান। এরকম অনেকগুলো তাদের বাকলাভার দোকান রয়েছে, তার মধ্যে এটি নাকি অনেক বেশি চলে, সে কারণে এখানে আসলাম। বন্ধুরা দেখুন, এই হাফিজ মোস্তফার এই বাকলাভার দোকানে কেমন বেচা কেনা হচ্ছে, তারা এতটাই ব্যস্ত। বিভিন্ন ধরনের বাকলাভা রয়েছে, তারা সেগুলো বিক্রি করছেন, আর মানুষজন যেন হুমড়ি খেয়ে পড়েছেন বাকলাভা খেতে, বাকলাভা কিনতে। হরেক স্বাদের বাকলাভা, হরেক আকৃতির, দেখতেই অন্যরকম, খেতেও দারুণ। এখানে যারা আসছেন শুরুতেই কিন্তু তাদের খাবারের জন্য প্লেট এগিয়ে দেওয়া হচ্ছে। এসে কিনতে এলে একটি বাকলাভা তারা এমনিতেই খেতে দেন। ভাই অনেক ভিড় তো, সিরিয়াল পাওয়া মুশকিল।
হুম হুম জি।
আমরা কি কি ধরনের তাহলে বাকলাভা নেবো আজকে?
আমরা এখানে তো আসলে 50টারও বেশি রকমের এখানে বাকলাভা আছে। এর মধ্যে আমরা আমার সবচেয়ে পছন্দের কয়েকটা ইয়ে আছে। এই সবুজ কালারের যেটা, একটা বাদাম দিয়ে বানানো হয়, খুবই টেস্টি, অসাধারণ।
হুম হুম বন্ধুরা, হাফিজ মোস্তফাতে এত ভিড়, এদের কিনতে যে এরকম ঝক্কি, বসার জায়গা পর্যন্ত নেই।
তো এখান থেকে ভিউটা খুব সুন্দর।
এই যে দোতলায় এসেছি, দেখুন একেবারে ভর্তি। এখানে তাও একটু ফাঁকা ফাঁকা রয়েছে। এই যে আপা এখানে বসে আছেন, বসার জায়গায় নাই আপা। তিনতলায় এসে জায়গা পেয়েছি। বুঝুন কেমন ভিড় বাকলাভা খাওয়ার। আর এমন একটা জায়গায় বসেছি তিনতলার, এখান থেকে এই যে দেখুন একেবারে বসফরাস প্রণালী পুরোটা দেখা যায়। আর আমরা নেমেছি ওই যে মেট্রো স্টেশনে, একটু মেট্রো দাঁড়িয়ে রয়েছে, আমরা কিন্তু এখানেই নেমেছি। আর ওই যে দেখুন বসফরাস প্রণালী, দারুণ লাগছে। একই সাথে বাকলাভাও খাবেন, বসফরাসের সৌন্দর্য উপভোগ করবেন এখানে। বন্ধুরা, আমাদের বাকলাভা চলে এসেছে। এই যে দেখুন, তিন ধরনের বাকলাভা এখানে আছে। আমরা তিনজন এটা টেস্ট করব, তারপর জানাবো এখানকার বাকলাভা কেমন লাগলো।
এটা অসাধারণ। এটা নাট আছে, বাদাম আছে, সাথে ওদের এই গ্রিনটা কি আমি ঠিক বুঝতে পারছি না, বাট সবচেয়ে ভালো লাগে এখানে আমার এটাই।
বন্ধুরা, এই সেই হাফিজ মুস্তাফার বাকলাভা খাবো এখন।
এখানে একটা ভালো না বেশি?
দেখুন না ভেতরে কি অবস্থা। সত্যি কথা বলতে এটা যখন মুখের কাছে নিয়েছি তখন আমার মুখে জল চলে এসেছে মুখে দেওয়ার আগেই। আর এতই মজা, অসাধারণ। যারা কোনোদিন মিষ্টি পছন্দ করেন না বা কম খান, এই বাকলাভা খেলে তাদেরকে খেতে হবে। আমি যখন এই ইস্তাম্বুলে অর্থাৎ তুরস্কে যখন এসেছি, প্রথমত ট্রাবজনের ওইদিকে গেছি। আমি আগে থেকে ঠিক করেছিলাম এখানে বাকলাভা খাবো, তবে একটি করে খাবো একবার। কিন্তু যতবারই একটি খেয়েছি ততবারই আমার দুই তিনটা করে খেতে হয়েছে। মানে একটা খেয়ে আমার কখনোই মন ভরেনি, এতই সুস্বাদু এই বাকলাভা। আর বিখ্যাত প্রতিষ্ঠান হাফিজ মোস্তফার বাকলাভা, এটা তো অসাধারণ, সবাই জানেন।
একই ধরনের বাকলাভা আমি গোলুলুতে গিয়ে খাবো, তারাও অনেক বিখ্যাত। তারপর আমি বলবো যে কোনটার সবচেয়ে বেশি ভালো লাগছে, কোনটার স্বাদ। বন্ধুরা, হাফিজ মোস্তফা থেকে তো খেলাম, খেয়ে মোটামুটি তিনজনই তৃপ্তির ঢেকুর তুললাম। এবার আমরা যাব গুলুলুরটা খেতে। গুলুলুর নাম আপনারা অনেকেই জানেন হাফিজ মোস্তফার মতোই, তবে গুলুলুর পরিচিতি মনে হয় এটা চেয়ে আরও বেশি, তাই না? খেয়ে দেখি কেমন, সেটা হাফিজ মোস্তফার স্বাদকে বিট করতে পারে কিনা। চলুন। এখানে এলে তো আপনি এই টুর্কিস্টের হেল্প তো নেন নাকি তাদের মাধ্যমে?
হ্যাঁ, হ্যাঁ, ওরা খুব ভালো দেয়।
কেমন সার্ভিস দেন তারা?
আমি এর আগেও এসেছি ওদের মাধ্যমেই এবং তখন আমি আরো অনেকগুলো জায়গায় গিয়েছিলাম। আমার মেয়েকে, আমার হাসব্যান্ডকে নিয়ে আসছিলাম।
আচ্ছা,
আমরা কাপাডোকিয়াতে গিয়েছিলাম, বেলুন রাইড করেছি। আরো ওখানে অনেক অ্যাক্টিভিটি আছে করেছি এবং ওদের মানে আতিথেয়তা খুবই ভালো।
তাই না?
আমাকে গতবার এসে আমার আবার একটু খুঁত খুঁত অভ্যাস আছে হোটেলে, এটা না ওটা পছন্দ, যেভাবে বলছে ওরা ওভাবেই ম্যানেজ করে দিয়েছে।
করে দিছে।
হ্যাঁ।
এই সেই কারাকই গোল্লুলু, চিন্তা করতে পারেন 200 বছরের পুরনো বাকলাভার দোকান। এই প্রতিষ্ঠানটি শুরুই হয়েছিল এখান থেকে, এখনও এখানে রয়ে গেছে সেই বাকলাভার দোকানটি। এখনও সেই সুবাস, সেই স্বাদ, সেই গন্ধ বিলিয়ে যাচ্ছে গোল্লুলু। বিশ্ববিখ্যাত হয়ে উঠেছে এখানকার গোল্লুলু। গোল্লুলুর নাম গোটা দুনিয়ার মানুষ জানছেন ধীরে ধীরে। যারা turkey তে এসেছেন, বিশেষ করে ইস্তাম্বুলে এসেছেন, এই জায়গাটিতে আসার চেষ্টা করেন তারা। বন্ধুরা, গোলুলুর ভিতরে প্রবেশ করেছি। দেখুন কত মানুষ এখানে বাকলাভা খাচ্ছে। সব বাকলাভা প্রেমীরা এখানে একেবারে ভিড় করছেন। দেখুন কত মজা করে তারা বাকলাভা খাচ্ছেন। এটি কিন্তু বিশাল, এটি উপরে তিনতলা পর্যন্ত বসার জায়গা রয়েছে এখানেও। কিন্তু হাফিজ মুস্তাফার যে ব্রাঞ্চে গিয়েছিলাম সেটার চেয়ে এটা আরও অনেক বড় এই গোল্লুলু।
অনেক বিশাল এলাকা নিয়ে সিঁড়িতে উপরে গেলে দোতলা তিনতলা পর্যন্ত বসার জায়গা রয়েছে। প্রত্যেকটি ফ্লোরে কিন্তু সারা দিন ফুল থাকে। বিভিন্ন দেশের পর্যটকরা এখানে আসেন বাকলাভা খাওয়ার জন্য। আর যে দেখুন, তারা কিন্তু বাকলাভা বিক্রিতে ব্যস্ত। কত এখানে বাকলাভা সাজিয়ে রাখা হয়েছে, অজস্র বাকলাভা, এবং এক একটা এক এক রকমের। বন্ধুরা, এই যে গোলুলুর দেখুন বাকলাভা, আমরা তিনজন তিনটা নিয়েছি। এই বড়টা আমি খাবো, একা তো খেতে পারবোই না। দেখুন, দেখেই খেতে ইচ্ছে করছে। বিশ্ববিখ্যাত তাদের বাকলাভা। এখন খেয়ে এর টেস্ট কেমন সেটা আপনাদেরকে জানাবো। দেখি কেমন লাগে এটা খেতে। এই যে, ও একেবারে দারুণ, বাকরুদ্ধ হতে হয়। দারুণ, অসাধারণ, কোনো বিশেষণই যেন এটার জন্য পারফেক্ট নয়, এতই মজার। কি অসাধারণ টেস্ট এই বাকলাভার, মনে হয় জাদু আছে এতে। মানে দুনিয়াতে কোনো খাবার যে এত টেস্টি হয়ে থাকে এটা কল্পনাও করা যায় না। আমি বাংলাদেশেও বাকলাভা খেয়েছি, রাত আর দিন। এটা এখানকার যে বাকলাভা, এটা তুলনাহীন, অতুলনীয়। এই যে হাফিজ মোস্তফার যে বাকলাভা খেয়ে এলাম, বলেছিলাম যে কম্পেয়ার করবো কোনটার টেস্ট কেমন। হাফিজ মোস্তফা দুর্দান্ত লেগেছে, এতে কোনো সন্দেহ নেই। তবে গোল্লুলুটা এগিয়ে থাকবে। আমি আসার সময় বলেছিলাম যে হাফিজ মোস্তফাই হয়তো সবচেয়ে ভালো লাগবে আমার কাছে। এর আগে একদিন খেয়েছিলাম, খুব ভালো লেগেছে। তবে আজকের যে টেস্ট পেলাম, গোল্লুলু the best. তবে হাফিজ মোস্তফাকে ছোট করছি না, তাদেরটাও দুর্দান্ত। দুটেই কিন্তু 200 বছরের পুরনো প্রতিষ্ঠান, এবং যেখানেই খাবেন আমার মনে হয় আপনাদের ভালো লাগবে। সত্যিই অসাধারণ, মানে শুধু শুধু খেতেই ইচ্ছে করছে, মানে এতই এর স্বাদ, এতই দুর্দান্ত এটি, মানে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। সত্যি মুখে দেওয়ার পরে অন্যরকম এক অনুভূতি, কি বলবো, বলার ভাষা যেন হারিয়ে যায়।
কেমন টেস্ট আপা?
এটার টেস্ট অন্যরকম। হাফিজ মোস্তফাটা যেটা ছিল এটা একটু সফট কম ছিল, এটা একদমই ড্রাই ছিল।
ড্রাই ছিল,
আর এটা অনেক সফট, মানে মুখে দেওয়ার সাথে সাথে মনে হচ্ছে যে মিশে যাচ্ছে। অনেকটা জুসি,
তাই না? হ্যাঁ।
অনেকটা জুসি মনে হয় যে ওরা সম্ভবত এখানে ইয়ে আছে, মধু আছে, এবং হানি মধু থাকাতে এটা মনে হচ্ছে মানে মিষ্টিটা একটু অন্যরকম লাগছে। এটা হাফিজ মুস্তাফা ভালো, বাট এটা আরও ভালো। আসলে জানার কোনো শেষ নেই, টেস্টের কোনো শেষ নেই। তো আমাদের ওই যে লবণাক্ত পানির কথা মনে হলো আর কি, লবণাক্ত পানি খেয়ে যেন মনে হয়েছিল যে এর চেয়ে ভালো কিছু হয় না। যখন মিষ্টি পানি খেলো একজন তখন বললো যে আরও ভালো। তো আমার কাছে এরকমই মনে হচ্ছে। এটা আসলে আমি এটার সাথে ইউজ তো ছিলাম না, এই প্রথম খেলাম, এটা দুর্দান্ত।
গোললোটা,
হ্যাঁ, গুলুলুটা অনেক ভালো।
গোল্লুলু শুধু আসলে নামেই না, ওদের টেস্টেও বেস্ট, মানে এক কথায় বেস্ট,
তাই না? অনেক মজা,
খুবই মজার। চিনি ছাড়া টার্কিশ চায়ের সাথে বাকলাভাটা খুব ভালো যায়।
তাই না?